আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একেবারে অফারের কালেকশনগুলো। এই ভিডিওতে যা দেখবেন একেবারে ধামাকা পানির দামে দিয়ে দিব। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপ লোকেশনটা হবে Dhaka Elephant Road, Eastern Mallika market, level 3, 3/30 39 নম্বর দোকানে হলো আমাদের গার্লস ফ্যাশন। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখাই। তো শুরুতেই কিন্তু আমরা মাস্টার কালার ড্রেসটা দেখে নিব। এই ড্রেসটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটি ড্রেস। দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা। এখানে যে কাজগুলো পাচ্ছেন জরি সুতা, রেশমি সুতা এবং গ্লেজি সিকোয়েন্স দিয়ে কিন্তু অল ওভার ড্রেসটা ওয়ার্ক করা আছে। দেখুন পুরো বডি জুড়ে কাজ, কাজের কোনো কমতি নেই। নিচের পোর্শনে দেখুন পাকিস্তানি গেটআপের টার্সেল করা প্লাস সুতা এবং এমব্রয়ডারি করা আছে সুতা সিকোয়েন্স দিয়ে। হাতাটা দেখান, হাতাটা কিন্তু হবে ফুল হাতা, ফুল হাতা হবে, দুইটা হাতার কাপড় দেওয়া আছে। দেখুন অল ওভার হাতায় কিন্তু কাজ করা। আর এগুলো ড্রেস কিন্তু ফ্রি সাইজ, যে কোনো বডির কাপড় এগুলো পরতে পারবেন। ইনার সালোয়ার প্রত্যেকটার সাথে দেয়া থাকবে, আলাদাভাবে কিছুই নিতে হবে না, সব দেয়া আছে। ওড়নাটা দেখাও, এটার ওড়নাটাও কিন্তু হবে গর্জিয়াস, যে কোনো পার্টি প্রোগ্রাম পরে যাওয়ার মতো। দেখুন ফুল ওড়নাটাই কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন। আর ওড়নার গেট আপটাও কিন্তু খুবই সুন্দর, দুই সাইডে কাজ, মিডলে কাজ, খুবই চমৎকারভাবে কিন্তু কাজটা করা আছে। এই হলো ফুল ড্রেসের দোপাট্টাটা, সম্পূর্ণ 4 পিস, আলাদা কিছু নিতে হবে না। তো চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। তো এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিব, যেহেতু অফার চলছে আমাদের। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। তো এখন যে ডিজাইনটা দেখাবো এইটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, আর এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে। এটা ওড়নাটা হবে কন্ট্রাস্টের উপরে, দেখুন ফুল বডি জুড়ে অল ওভার কাজ, সেম ক্যাটাগরির কাজ করা, সুতা সিকোয়েন্স দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। দেখুন এত সুন্দরভাবে কাজ, যে কোনো পার্টি প্রোগ্রাম পরে যেতে পারবেন। হাতাটা দেখতে পাচ্ছেন ফুল হাতা হবে, দুইটা হাতার কাপড়ে কিন্তু একসাথে দেয়া আছে, প্রত্যেকটার সাথে ইনার সালোয়ার দেওয়া হবে। ওড়নাটা দেখাচ্ছি, এই যে বডির কালার জাম কালার, সুতার সাথে ম্যাচ রেখেই কিন্তু ওড়নাটা জাম কালার কন্ট্রাস্ট। যারা কন্ট্রাস্ট দোপাট্টা পছন্দ করেন তারা কিন্তু এক দেখে ড্রেসটা পছন্দ করতে পারেন। খুবই সুন্দর কাজ করা, দুই পাশের আঁচলে এভাবে গর্জিয়াস করে কাজ এবং মিডল জুড়ে অল ওভার কাজ করা আছে। তো এখন বলে দিচ্ছি এটার প্রাইসটা। তো এই ভিডিওতে দুইটা ডিজাইন দেখাইছি, যেটাই নেবেন অফার প্রাইস। এগুলো আমাদের রেগুলার প্রাইস কিন্তু 2500 এবং 2200 টাকা। তো এখন যারা নেবেন এই ভিডিও দেখে মাত্র 1850 টাকা, বিগ ধামাকা অফার প্রাইস মাত্র 1850 টাকা। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন আমাদের শপ লোকেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।